গাছ ভাঙনা কাডলটা। এটা খাইলে আলাদা স্বাদই লাগবো রে। এই, কুশো তো দেয়া যা। কি লাগা দে? আয় আরে। আয় আও। আয়।
হোসেন, চা দিও একটা।
খাইতারা। খাইতে থাকি।
এই ধরেন।
চা দিও একটা। কই আয়, আয়, আমার কাডলটা ভাঙছে, আমি খাইতাম, আর সেটা কুশ লইতে জোর মেরে লাত জিগাইলো না বলে তে।
এই দোকানদার ভাই, একটা চা দিনছে।
ভাই, আমার একটা লিকার চা দিন।
আপনার একটা?
হ্যাঁ।
আচ্ছা, আপনাকে একটু দেবেন।
হ্যাঁ, দে ভাই।
আপনার লাগবো?
হ্যাঁ, একটা লিকার।
কি ব্যাপার? আমার কাডল গাছ অত ফাইরে আনছি, আমি ভাঙ্গে খাইয়াম। আর হেতা কি তোর সে দেহ কুশ যে লইয়া খাওয়াত লাগছে। আমার তো লাগা কুশ জিজ্ঞাসা করলো, রাক্ষসের ঘরে রাক্ষসের ব্যাপারটা তো। মা হিলি চাও খায়? আমি সুতমতের কাডলের ঘরের কাডল। কাডলের কুশও দেয়া যখন চা দেখায়। হ্যাঁ? এটা কি মানুষ না অন্য কিসা? চা দেখাইলে কোন স্বাদ লাগে? আমি একটা চার কথা কইয়া। কি বলো তো খাইছি না। আচ্ছা, দেখলে এটার সাথে যদি মজা না লাগে, পরে। এ ভাই, একটা চা দিন তো।
ঠিক আছে।
দেখি পরে। আরে এটা কিতা আমি কিন্তু বুঝতে পারলাম না, এটা তো জিগাইলো না যে কাডলটা কেলা ভাঙছে না ভাঙছে। আই যে খাওয়াত লাগছে, দেখো অবস্থাটা, গরু লাগা।
কার চাটা কার?
এই, আমার, আমার।
চা পাতিটা আর একটু বেশি দিতে পারবেন না?
পাতলাটা তো ভালো।
এই ভাই, এই, আর একটু চিনি দিতে আসিলেন না, মিঠে দেখাইতাছি দেখুন না।
তুমি কথা কোন কেন?
মিষ্টিটা ভাই কম হইছে।
আরে বাপরে, খাওয়ার সময় কথা কোন কেন? কার মাল দেখাইতাছে, হে তার কোনো নামগন্ধ নাই, দেহ অবস্থাটা। দেহ, চাটার মধ্যে বুড়ায়া পরে কুশটা খায়। এটা খাওয়া তোমার বাইরের হাতও তো দেখছি না। আচ্ছা, দেখছি না তুই? আজ গো দেখতে যা। রাক্ষসের ঘরে রাক্ষস, আর ব্যাপারটা দেখছো, চাটারে আমার নষ্ট হচ্ছি। ওই, ওই, এটা তো শুনলাম না।
চাচা, কিতা কইতাছইন?
না, না, কিতা কইয়াম কিতা তোমরারে? তোমরারে আর কইয়াম কিতা? কাডলটা তো আমি ভাঙ্গে খাইতাছি। আয়া রাক্ষসের মতো খাওয়াত লাগবো সই। এই বেটা, রাখ। একটু তো যেখানে দরকার আছে, এই কাডলটা কেলা খাইতাছে, বা আমরা কেলা খাইতাছি।
এই দোকানদার ভাই, কাডল কি আপনার না?
হ্যাঁ, কাডল দোকানদার ভাই না, দোকানদার ভাই দিছে, আপনারা চা দেখাইতাই। এই, রাক্ষসের ঘরে রাক্ষস, বেহুদার বেহুদারা। এই জীবনে দেখছো, এই চা, এই কাডল দেখাইতে, কুশ দে। এই তোরা লাগিন আমি এই যে এই 10 টাকা দামের একটা চা লই আহত, আমি চাটা নষ্ট হচ্ছি। চা দে। আমার দা তো হিলি বড়ায় বড়ায় খায়। ও তো এরকম গরু বাছুর তো আমি পাইছি নাই তারে। এভাবে হইতো না।
উঠে। ফারাম জাদার ঘরের ফারাম জাদারা।
এ ভাই, সার বিল লই লান যা।
এই, খারাপের ঘরের খারাপ, দূরে যা। সার বিল আমি দিলে দে মানে তোরার মতন এরকম রাখ পয়সা কাউন আমার বাহের হাত উগতে দেখছি না। এই নেগা নেগা নে, কালা কালা, ওই নেগা নে, বাড়িতে লয়ে যা, ব্যাগটা ব্যাগ গুষ্টি কে মিলে কাকা রাক্ষসের ঘরে রাখো।
দোকানদার ভাই, সার বিলটা দিব হইলা।
দোকানদার ভাই সার বিলটা দিব হেলা বুঝো যাই তার নানা টানা লাগে আয়া দে কারণটা কাওয়াত লাগবে। এদিকে আমি এরকম তো কোনো নদীর পাইছি না। কেমন সুন্দর আবারে কয়েকটা চা দেন যে চা দে বড়ায় বড়ায় খায়। আমি তো দেখে আসলে আকর্ষণ লাগছে, মনে হচ্ছে যে চা দেখাইলে না জানি কেমন লাগে। এই রাক্ষসের ঘরে রাক্ষস, বার হাত উগুতে তো দেখছেই না। আজ গো কায়া একটু দেখছিলাম এইরকম খারাপ কাউন তোরা কিবা কায়া সহ্য হলো।